গান তো আপনি সবাইকে নিয়েই গান, আপনার স্ত্রীদের বয়স একটু কম কমই হয়, কিন্তু এবার একটু বেশি কম হয়ে গেছে। আপনাদের মনে কি প্রশ্ন জাগে না যে ওই মুস্তাক তিশা তারা এত ভিডিও করে কেন? এবার একদম ঠিক জায়গায় চলে গেছে। আদালতের বিচারক কি বলেছে জানেন আজকে? দর্শক শ্রোতা, সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপারটা ভাইরাল হয়েছে, আমরা কিছুটা শান্তি পাবো মনে হচ্ছে। দেখেন, তাদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে বা অভিযোগ দায়ের করা হয়েছে, তো যে অভিযোগ দায়ের করেছে সেই পক্ষকে কিন্তু এই মুস্তাকের যে প্রভাব আছে আমরা কিন্তু ভালো মতোই বুঝি, ভালো মাল করে আছে এবং উচ্চ পর্যায়ের লোকজনের সাথে কিন্তু উঠবস আছে। তো সেসব মানুষ দিয়ে তাদেরকে কল দেওয়া এবং তাকে নিয়ে যে কড়া সমালোচনা করে তাকেই কিন্তু ফোন দেয় মুস্তাক, যে কোনোভাবে যেন যে কোনোভাবে নাম্বার কালেক্ট করে। দেখেন কয়েকদিন ধরে তাদের সোশ্যাল মিডিয়াতে মানে বিচরণ ব্যাপক পরিমাণে বেড়ে গিয়েছিল। আচ্ছা, একটা মনে আপনাদের প্রশ্ন জাগে না, ভাই বিয়ে করলি তোরা, সংসার কর, গোপনে কর, এটা জানানোর কি আছে? ঘটনা তো অনেক আগে থেকে ঘটতেছিল, কিন্তু তারা এত মিডিয়াতে আসা শুরু করলো কেন? ভাই আপনারা কি এই ব্যাপারটা সমাজে প্রতিষ্ঠা করতে চান, নাকি আপনারা নিজেদের বৈধ করার জন্য জোর করে সমাজের মানুষকে কিছু খাওয়াইতে চান? বিয়ে করেছেন, সবকিছু নিয়ম নীতি মেনে সংসার করেন। দেখেন আজকে যখন আদালতে তারা উপস্থিত হয়েছেন, তো তাদের সাময়িক জামিন হয়তোবা দেওয়া হয়েছে, তো তারা স্থায়ী জামিন চাইছে, তো আদালত তাদেরকে স্থায়ী জামিন দেয় নাই। এবং এখানে একটা অভিযোগ উঠেছে যে মানে হুমকি ধামকি দিচ্ছিল মোস্তাক, তো এই ব্যাপারেও আদালত কিন্তু সতর্ক করেছে। এবং তাদের এই ভিডিও বানানোর জন্য আদালত কি বলেছে আপনারা শুনলে অবাক হবেন। দেখেন এখানে উভয় পক্ষের কথা শুনছে আদালত, শোনার পরে বিচারক বলেছে, মৌখিকভাবে বলা হচ্ছে, এরপর যদি বাদীকে কোনো হুমকি ধামকি দেওয়া হয় আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, মানে মোস্তাকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সোশ্যাল মিডিয়াতে যেন না দেখানো হয় আপনারা সফল কাপল, সমাজের কেউ যেন এর দ্বারা প্রভাবিত না হয়, সেই ধরনের কোনো ভিডিও যেন দেখা না যায়, কড়া হুঁশিয়ারি। তার মানে সোশ্যাল মিডিয়া থেকে আমরা এই মুস্তাক তিশার এই কাহিনী, তাদের ইন্টারভিউ বা তাদের ফেসবুক পেজ থেকে যে একের পর এক তারা খুব হ্যাপি আছে, বাপ রে বাপ, সবসময় সাজুগুজু করে আছে, এই ব্যাপারটা যে তারা প্রকাশ করে, আসলে কি এটা সত্য? ওরা অশান্তিতে আছে ভাই, ওই অশান্তিটা মানুষ মানে যে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এতদিনে আপনাদের একটু দেখা দেয়, একটু সময় কাটাইতো, বুঝছেন? তো এইগুলো বন্ধ করে দিলে, বলা হয়েছে কড়াভাবে যে এইসব কিন্তু করা যাবে না, যেগুলো সমাজে বিরূপ প্রভাব ফেলে। এবং এই কথাটা যখন বলা হয় তখন মোস্তাকের আইনজীবী বলছে যে স্যার আপনার নির্দেশ অনুযায়ী কোনো প্রকার ভিডিও বার্তা আসামিরা দেয় নাই, কোনো প্রকার ভিডিও করেন নাই, এমনকি টিকটকও করেন না। তখন বিচারক বলেন যে টিকটক করলেও সমস্যা নাই, সমাজে খারাপ প্রভাব পড়বে এমন ভিডিও না করলেই হবে।
মানে কড়া হুঁশিয়ারি ভাই, মানে বিচারকও তো বোঝে, হ্যাঁ, যে এইটা যতই বৈধ হোক কিন্তু সমাজে একটা বিরূপ প্রভাব সৃষ্টি করে, কারণ এইটার শেষ কি হবে কে জানে। দেখেন মুস্তাকের পূর্বের ইতিহাস ভালো না, তার আগের স্ত্রীর কথা যদি দেখেন, যে স্ত্রীর কথা এসেছে সামনে, সে মোটামুটি সুন্দর এবং বয়স অনেকটা কম, তবে তিশার মতো না। তিশাকে ও ছাড়তে পারবে না সহজে, কারণ সবাই জেনে গেছে। আর তিশার মানে একটা সবার একটা বয়স থাকে না, তো শেষ বয়সে মুস্তাককে চলে গেলে বা যদি আল্লাহ না করুক যদি চলে যায় তাহলে ওর কি অবস্থা হবে, তো ওকে তো আবার বিয়ে করতে হবে। আবার এদিক দিয়ে সম্পদের দিক দিয়েও যদি ওকে ঠকায়া যায় তাহলে ওর অবস্থা কি হবে, ওকে বিয়ে করবে কে? এই যে যেভাবে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, সারা জীবন অর্থাৎ জীবনের ম্যাক্সিমাম টাইম তার কিন্তু সিঙ্গেল থাকতে হবে, তখন সম্পদ চাবায় চাবায় খাইলেও কিন্তু আসলে মনের শান্তিটা পাবে না। তো যাই হোক, আপনারা কি বলবেন? ভালো থাকবেন সবাই। যাক, মনে হয় কয়েকদিন তারা আর কন্টেন্ট দিবে না, বোঝা যাচ্ছে ফেসবুকে তাদের সেসব সম্পর্কর ভিডিও আর দিয়ে আমাদেরকে ভাই প্রভাবিত করবে না।